আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সবার পছন্দের কিছু চকলেট। চকলেট পছন্দ করে না এমন কেউ নাই এখানে এই পৃথিবীতে। সবারই কম বেশি চকলেট পছন্দ। চকলেট লাভারদের খুঁজলে দেখা যাবে সব থেকে বেশি। আইসক্রিম বলেন তার থেকে বেশি চকলেটটা বেশি পছন্দ করে। আর ভালোবাসার মানুষ বা স্পেশাল কারোর জন্য চকলেট নিলে তার অনায়াসে খুশি হয়ে যাবে। দেখা যায় মানুষের রাগ ভাঙানোর জন্য চকলেটই যথেষ্ট। অনেকে দেখা যায় রাগ ভাঙানোর জন্য ফুল গিফট করে, তারপর কত রকমের ইমপ্রেস করার জন্য কত চেষ্টা করে। বাট আপনি বিশ্বাস করেন, যদি এরকম কিছু চকলেট আপনি ওনার হাত ভালোবাসার মানুষের হাতে দেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ওর রাগ থাকবে না। ওর রাগ এক নিমেষে শেষ হয়ে যাবে। কারণ এই চকলেটগুলো এত মজা আর দেখতে এত আকর্ষণীয়। তো চকলেটগুলো আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো দেখেন এই চকলেটগুলো দেখাচ্ছি, এগুলো হয়েছে ট্রিট চকলেট। এটা লাভ ইয়ামি চকলেটগুলো প্রাইসও বেশি না, খুব কম, আপনার হাতের নাগালেই। প্রিয়জনকে খুশি করার জন্য হাজার হাজার টাকা লাগে না, অল্প কিছু গিফট দিলে সে অনায়াসে খুশি হয়ে যায়। আপনার ভালোবাসার জন্য দেখা যায় দামি দামি গিফটের প্রয়োজন হয় না, একটা ভালো মন থাকলে এর থেকে মনে হয় না ভালো কিছু আছে পৃথিবীতে। তবুও দেখা যায় কিছু জিনিস স্মৃতি স্মরণীয় করে রাখার জন্য বা খালি হাতে যাব ভালোবাসার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অবশ্যই কিছু নিতে হয়। সো এইগুলোর থেকে আমার মনে হয় এই চকলেটগুলোটা বেস্ট। সো এই একটা চকলেট দেখছেন, লাভ চকলেট, ছোট্ট একটা চকলেট। সো এটা দিলে আমার মনে হয় খুবই ভালো লাগবে। যাই হোক, আর একটা চকলেট দেখাচ্ছি আপনাদের। এই যে ডিভাইনো, এই ডিভাইনো চকলেটটা সব থেকে নতুন, আনকমন। এই চকলেটটা মানে কি বলবো, যেমন খেতে মজা আর দুর্দান্ত, দুধে আর পর চিনিতে সব কিছু মিলে একাকার। ভালোবাসার মানুষের মুখে হাসি ফুটবে এটা কনফার্ম। তার থেকে বড় কথা হয় যে আমাদের আপনজন, আত্মীয় স্বজন, বাচ্চারা, যে ছোটো ছোটো বাচ্চারা আছে ওদের জন্য এই চকলেটগুলো খুবই খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, ছোট একটা, বেশি সাইজ না, একটুখানি, তাও অনেক সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগে এই চকলেটগুলো। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। এই চকলেটগুলো অনেক মজা। তো যাই হোক, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই একটা চকলেট, এইটা ট্রিট, এটাও ট্রিট, বাট এইটা চকলেটটা বার্থডেতে বা কারো ভালোবাসা দিবস উপলক্ষে, চকলেট ডে উপলক্ষে আপনি এই চকলেটটা গিফট করতে পারেন। এটার আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি। প্যাকেটটা খুলে দেখো।
ওয়াও, দেখেন ভিতরটা এরকম। এটারই আর একটা সাইজ আপনি দেখাচ্ছি, এই দেখেন, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ছোটো সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা। যাই হোক, বড় সাইজটা প্যাকেটটা খুলে দেখাচ্ছি। জাস্ট ওয়াও, সুন্দর না? দেখতে পেয়েছেন কত সুন্দর? জাস্ট চকলেটগুলো দেখেন, লুক এট। এই চকলেটগুলো যদি কাউকে দেন, কি আপনারাই বলেন, সে ইমপ্রেস হবে না তো হবে কে বলেন? অসাধারণ কিছু চকলেট, যে চকলেটগুলো মানুষের মন ভরে যাবে আর দেখতেও জাস্ট লোভনীয়। চকলেট কার না ভালো লাগে? জাস্ট প্রিয়জনকে দিবেন, দেখবেন অনায়াসে আপনাকে প্রপোজ করে দিবে। যাই হোক, আর একটা চকলেট দেখাবো আপনাদের। জাস্ট এটা, এইগুলো ফ্যামিলি বার, ফ্যামিলিতেও দেওয়া যায় বা ফ্যামিলির অনেক মেম্বার্স থাকে ওদেরকেও দিতে পারেন, বাট প্রিয়জনকেও দিতে পারেন। প্রিয়জনকে দিলে দেখা যায় অনেকগুলো চকলেট হয়, খুশি হবে, বাট ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে নিয়েও এইসব চকলেটগুলো খেতে পারবেন। এগুলো অনেক বড় বক্স, দেখেন জাস্ট এত বড় বক্স। ডিয়ার মিল্ক, এটার একটা প্যাকেটিং খুলে দেখাচ্ছি আপনাদের। আমি খুলেছিলাম একটা, জাস্ট এই প্যাকেটিং, জাস্ট এই চকলেটগুলো আপনি দেখেন, এটা বাজারেও কিনতে পাওয়া যায়, বাট এটারই পুরো বাক্স আমরা ইনটেক এরকম করে দেখাচ্ছি আপনাদের। এই যে চকলেটগুলো দেখেন কত সুন্দর আর কত দেখতে কি মজা। এই তো চকলেট দেখেন কত সুন্দর। আপনাদের জন্য আরও একটা চকলেট নিয়ে এসেছি, দেখেন এটা ডিভাইনো, ছোট্ট একটা ডিভাইনো দেখেছি, যেটা এটা আমরা স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকে, তারপরে কলেজ বলেন বিভিন্ন ক্লাসে মানুষগুলো এগুলো ইউজ করতে পারে। জাস্ট ছোটো একটা চকলেট, আর এটাও ইউজ করতে পারে, এটা তার একটা ছোটো সাইজ। দেখেন এটার ভিতরে 10 পিস থাকে। এই দেখেন জাস্ট চকলেটটা দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে। ডিভাইন এটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, জাস্ট অনেক সুন্দর। যে চকলেট পছন্দ করে না, বিলিভ মি, এই চকলেটগুলো একবার হলে তাদের খাওয়াবেন, দেখবেন অনায়াসে তারা পছন্দ করবে এবং আপনার কাছ থেকে চকলেটগুলো চেয়ে নেবে। তার থেকে বড় আপনার প্রতি সে এত পরিমাণ আপনাকে ভালোবাসবেন যে আপনি কখনোই তাকে এরকম চোখে দেখেননি। আজকে এই পর্যন্তই, আবার কালকে নতুন চকলেট নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।